নমস্কার, Trinayani লাইফস্টাইলের আবারও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি, এই বৌদি আর আমার মেয়ে তিনজনে মিলে চলে গেছিলাম রাধা মাধবের অন্নকুট উৎসবে, যেটি পূর্বস্থলী স্টেশনের খুব কাছেই হয়। আমরা যখন ওখানে পৌঁছালাম তখন ভোগ নিবেদন আর নাম সংকীর্তন চলছিল। তো মন্দিরের দ্বার তখন বন্ধ ছিল। তো যাই হোক, আমরা বেশ কিছু দাঁড়ানোর পর আমরা হরিনাম সংকীর্তন শুনলাম। তারপর যখন দ্বার খোলা হলো তখন এই এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পেলাম, যেটা এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর অন্ন দিয়ে রাধা মাধবকে সাজানো হয়েছে। ওটাই আমরা দেখছিলাম আর সত্যিই দেখে মুগ্ধ হয়ে গেছিলাম যে এত সুন্দর করে, এত ভক্তি সহকারে যে ঠাকুরকে মানে ভোগ নিবেদন করা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বহু লোক এখানে এসেছিল আমাদেরই মতো প্রসাদ গ্রহণ করার জন্য। আমরা প্রথম দিকে জায়গা না পেলেও কিছুক্ষণ দাঁড়ানোর পর এক সাইডে আমরাও, আমাদেরও সৌভাগ্য হলো প্রসাদ গ্রহণের। তো আমরা একটা জায়গা পেয়ে বসে পড়েছিলাম তিনজনে। সবথেকে ভালো লাগলো যখন প্রসাদ পরিবেশন করার আগে কত সুন্দর জয়ধ্বনি দিয়ে তারপর পরিবেশন শুরু হলো। এটা একটা কিন্তু নতুনত্ব জিনিস যেটা আমি দেখলাম, এর আগে আমার এরকম দেখার সৌভাগ্য হয়নি। আজকের ভোগে ছিল অন্ন, কচুর শাক, পাঁচ তরকারি, ডাল, আলু পটলের তরকারি, মোচার ডালনা আর সবশেষে পায়েস। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।